মহালয়ার দিন এই কাজগুলি ভুলেও করবেন না, হতে পারে মহা বিপদ। তার সাথে জেনে নিন কোন কোন কাজ করা উচিত। নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি খুব ভালো আছেন। আর আপনাদের সকলকে স্বাগত সাধারণ ফ্যামিলির আবার আজকে একটা নতুন ভিডিও নিয়ে, অনেক অজানা কথা নিয়ে, অনেক তথ্য নিয়ে আজকে চলে এসেছি আবার নতুন করে এক আলোচনা করতে আপনাদের সাথে। তো আপনাদের মতামত কিন্তু অবশ্যই প্রয়োজন, না হলে আমার এই ভিডিও করার কোনো অর্থই হতে পারে না। তো বন্ধুরা, আজকে চলে আসবো মহালয়ার আবার আরেক কিছু কিছু কথা নিয়ে, যে কথাগুলো ভীষণ গুরুত্বপূর্ণ এবং ভীষণ দরকারি আমাদের জীবনের জন্য। মহালয়ার দিন অনেকেই অনেক কিছু করেন, আবার অনেকেই অনেক কিছু করেন না। এই করেন আর করেন নার মধ্যে রয়েছে অনেক তফাৎ। মহালয়ার দিন অনেক কিছু করতে নেই, যে জিনিসগুলো করলে চলে আসবে আপনার সংসারে বা আপনার জীবনে অনেক মহাবড় বিপদ। আবার কিছু কিছু জিনিস আছে যেগুলো অবশ্যই করবেন, যেটা করলে আপনার সংসারে সুখ সমৃদ্ধিতে ভরে উঠবে। বন্ধুরা, পূর্বপুরুষদের বিদায় জানানোর দিন এই মহালয়ার দিন। পিতৃপক্ষের শেষে অমাবস্যা তিথিতে মহালয়া পালিত হয়ে থাকে। এই অমাবস্যা তিথিতে আবার সর্বপিতৃ অমাবস্যা, বিসর্জনী অমাবস্যাও কিন্তু বলা হয়। এদিন শ্রাদ্ধ তর্পণ করে পিতৃপুরুষদের বিদায় জানানো হয়। তবে মহালয়ার দিনে বিশেষ কিছু নিয়মকানুন মেনে চলা উচিত। এমন কিছু আছে যা মহালয়ার দিনে ভুলেও কিন্তু করবেন না। আবার কিছু অবশ্য পালনীয় কর্তব্যও আছে। পূর্বপুরুষদের আশীর্বাদ লাভের জন্য কিন্তু এই কাজগুলি অবশ্যই করা উচিত। 2024 সালে মহালয়া পড়েছে 2রা অক্টোবর। আর বন্ধুরা, এই 2রা অক্টোবর বা মহালয়ার দিন যে কাজগুলো ভুলেও করবেন না, সেই কাজগুলি আমি সবার প্রথমে বলি। 1 নম্বর, মহালয়ার দিন কোনো শুভ কাজ করতে নেই। এদিন বিয়ের আলোচনা করা উচিত নয়। বাড়ি গাড়ি না কেনাই কিন্তু ভালো। আবার ব্যবসাও শুরু করবেন না, মানে এই দিন কোনো শুভ কাজই করা উচিত নয়। মহালয়ার দিন আমিষ খাওয়া উচিত নয়। পূর্বপুরুষদের ছবির সামনে আমিষ খাবার কিন্তু কোনো মতেই এই মহালয়ার দিন দেবেন না। তর্পণ করবেন যে ব্যক্তি, তিনি চুল দাড়ি এই মহালয়ার দিন কিন্তু কোনো মতেই কাটবেন না। মহালয়ার দিন ধূমপান মদ্যপান একদম নিষেধ।
এদিন কেউ দান দক্ষিণা চাইলে তাদের কিন্তু ভুলেও খালি হাতে ফিরিয়ে দেবেন না। বাড়িতে খাবার চাইতে এলে খালি পেটে কাউকে কিন্তু ফিরিয়ে দেবেন না। তাদের খাবার দান করুন, আটা চালও দান করুন, এতে কিন্তু আপনার সংসারে খুব সমৃদ্ধি হবে। মহালয়ার দিন কোনো মতেই কিন্তু মাটি খনন করবেন না। মহালয়ার দিন কাউকে কিন্তু ধার দেবেন না, মানে টাকা পয়সা কেউ ধার চাইলে তাকে কিন্তু তা কোনোদিনও ধার দেবেন না। মহালয়ার দিন কাউকে, কোনো ব্যক্তি বা কোনো প্রাণীকে কোনোভাবে কটূক্তি বা কোনো অসম্মান বা অপমান করবেন না। এদিন হচ্ছে আমাদের পিতৃপুরুষদের দিন এবং পূর্বপুরুষ যারা থাকেন তারা যে কোনো প্রাণীর মধ্যে বা যে কোনো জীবজন্তুর মধ্যে কিন্তু আমাদের কাছাকাছি ঘোরাফেরা করতে পারে। কারণ মনে করা হয় যে আমাদের পূর্বপুরুষদের যারা পরলোকে গমন করেছেন তাদেরকে যমরাজা এই একটা দিন ছাড় দেন, মানে আমাদের এই পৃথিবীতে আসার জন্য, এবং আমাদের অনেক কাছাকাছি তারা থাকেন। তো সেই কারণেই বলা হয় যে কোনো পশু পাখি, কোনো প্রাণী বা কোনো মানুষজনকে কিন্তু কোনোভাবেই সেদিন অপমান করবেন না, কোনো কটূক্তি কথা বলবেন না। এই দিন মহালয়ের দিন কারোর সাথে নিন্দা চর্চা, ঝগড়া বা কারোর সাথে তর্ক বিতর্কতে জড়াবেন না। যতটা সম্ভব ঠাকুরের নাম কীর্তন করবেন এবং সবাইকে নিয়ে ভালো চিন্তা এবং ভালো ভাবনাতে থাকবেন। এই দিন সকলে মিলেই, বাড়ির সবাই মিলে কিন্তু নিরামিষ আহার করতে পারেন। তো বন্ধুরা, আমি বললাম যে মহালয়ার দিন কি কি করা উচিত নয় এবং এই জিনিসগুলো যদি করেন তাহলে কিন্তু আপনাদের সংসারে আসে ঘোর বিপদ নেমে আসতে পারে। আর আমাদের জীবন সংসার যেহেতু ঘিরে, তো সংসারের মঙ্গল অমঙ্গলের কথা আগে সবার আগে আমাদের ভাবতে হবে। তো সেই ভাবনা থেকেই বন্ধুরা মহালয়ার দিন কিছু কিছু কাজ আছে যে কাজগুলো করলে আমাদের সংসারে সুখ সমৃদ্ধি হবে। তো চলুন জেনে নিই যে কোন কোন কাজগুলো আমাদের মহালয়ার দিন করা উচিত। বেশ ভোরবেলা এদিন কিন্তু ঘুম থেকে উঠুন। ঘুম থেকে উঠে স্নান করে শুদ্ধ বস্ত্র পরুন। তারপরে পিতৃপুরুষের উদ্দেশ্যে তর্পণ করবেন এবং যারা তর্পণ করবেন তারা কিন্তু ধুতি অবশ্যই পরবেন।
পারলে ভোরবেলায় গঙ্গাঘাটে গিয়ে স্নান করুন। অবশ্যই কিন্তু খালি পেটে তর্পণ করবেন। যারা তর্পণ করতে পারবেন না তারা পিতৃপুরুষদের ছবিতে মাল্যদান করে প্রিয় খাবার দিতে পারেন। পারলে এই দিনটিতে দান ধ্যান করুন, দরিদ্রদের খাবার কিংবা পোশাক দিতে পারেন। পশু পাখিদের খাবার দিলেও কিন্তু খুব মঙ্গল হয় এই দিনগুলিতে। বিষ্ণুর নাম জপ করুন এই দিন। এছাড়া রামায়ণ, মহাভারত অথবা গীতা পাঠ করুন এবং গীতা পাঠ করে সকল পরিবারকে শোনান। মহালয়ার দিন কেউ যদি দান দক্ষিণা চায় আপনার কাছে, তাদেরকে কিন্তু ভুলেও খালি হাতে ফেরাবেন না। বাড়িতে খাবার চাইতে এলে খালি পেটে ফিরিয়ে দেবেন না, তাদের খাবার দান করুন। আবার আটা চাল দান করলেও কিন্তু খুব ভালো হয় এই দিন। মহালয়ার দিন কিন্তু বস্ত্র কিংবা খাবার দান করাও কিন্তু ভীষণ শুভ বলে মানা হয়। বন্ধুরা, আমরা আমাদের সংসারকে ভালো এবং সুখ সমৃদ্ধিতে রাখার জন্য অনেক কিছু করে থাকি, তবে এই নিয়মগুলি যদি আমরা এই মহালয়ার দিন মেনে থাকি তাহলে কিন্তু কঠিন সময়েও আমরা সারা বছর অত্যন্ত ভালো থাকব, উন্নতি হবে পদে পদে এবং আপনার গৃহকোণ হয়ে উঠবে সুন্দর এবং স্বচ্ছন্দ। তো বন্ধুরা, মহালয়ার দিন আপনারা সবাই আনন্দ করুন এবং এই যে নিয়মকানুনগুলো বললাম সেগুলো মানুন। আমাদের সারা বছর মানুষকে নিয়ে আলোচনা করা, নিন্দা চর্চা করা এবং তাদেরকে নিয়ে কটূক্তি করা, পশু পাখি প্রাণী জগৎকে কথা নাই বার্তা নাই তুচ্ছ তাচ্ছিল্য করা, অপমান করা এবং যে সমস্ত ধরুন আমাদের আশেপাশে জীবজন্তুরা আছে তাদেরকে ভীষণ অবহেলা করা প্রতি বছর গোটা বছরই আমরা করে থাকি। তো এই একটি দিন বছরে যদি আমরা সবাই সবাইকে ভালোবাসার আলিঙ্গনে এক হতে পারি তাহলে কিন্তু আমাদের জীবনটা অনেকটাই সুন্দর, সুখ সমৃদ্ধিতে ভরে উঠবে। আমরা যদি সেদিন 10 টাকার কিছু খেয়ে থাকি তো আমরা চেষ্টা করব সেই 10 টাকা থেকে 8 টাকার খেয়ে 2 টাকা কোনো গরিব মানুষকে দান করতে। তো বন্ধুরা, সেটা মাথায় রাখবেন সবাই এবং খুব আনন্দে কাটান মহালয়ার দিনগুলো। আর যেগুলোর কথা আমি বললাম এগুলোর মাথায় রেখে মহালয়ার দিন আনন্দে সবাই ভেসে উঠুন এবং আপনাদের সংসারে সুখ সমৃদ্ধিতে ভরে উঠুক এই প্রার্থনা করে আজকে আমি আমার ভিডিওটি এখানে শেষ করছি। বন্ধুরা, আগামীকাল আবার অনেক নতুন নতুন তথ্য নিয়ে চলে আসব আপনাদের সাথে আলোচনা করতে, আপনাদের কাছে শেয়ার করতে। বন্ধুরা, তো ততদিনের ক্ষণের জন্য ভালো থাকুন, সুস্থ থাকুন সবাই, আর ভীষণ আনন্দ করুন মহালয়া এবং durgapuja-তে। তো নমস্কার বন্ধুরা।